আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে করতে পারবেন। শুধুমাত্র কষ্ট করে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেবেন। আর এই আমলটা করার জন্য অবশ্যই কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যে কোনো ইস্তিগফার পাঠ করলেই চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সাতবার আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই কিন্তু আপনারা কাচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে তারপরে আমলটা শুরু করবেন। সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন আর পানির গ্লাসের উপরে সাতটি ফু অথবা দম করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অথবা বলে পানির গ্লাসে সাতটি ফু অথবা দম করা হয়ে যাবে। এরপরে কষ্ট করে আমাদেরকে একবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এরপরে পানির গ্লাসে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন এই নিয়মে প্রথমত এক গ্লাস পানি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমই বলতে চাই এই আমলটা সকলের জন্য, ছোট বড় সকলের জন্য এই আমল পরামর্শ থাকবে। সকলেই এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন, কারণ পেটে ব্যথা কম বেশি না হয় কার, এজন্য সকলে শিখে রাখবেন। যখনই পেটে ব্যথা হবে আপনারা কষ্ট করে বিসমিল্লাহর এই আমলটার মাধ্যমে এক গ্লাস পানি পড়ে নেবেন, আর যেই ব্যক্তির পেটে ব্যথা হয়েছে তাকে পানিটা পান করায়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ বিসমিল্লাহর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটে ব্যথা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।